বাড়ির মেইন গেট প্রয়োজন নাকি বাউন্ডারি গেট প্রয়োজন, যেটাই প্রয়োজন হোক না কেন দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু আপনাদেরকে বেস্ট কোয়ালিটির মালামাল দিয়ে কিন্তু প্রোভাইড করছে অত্যাধুনিক ডিজাইনের এসএস মেইন গেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকে প্রায় অনেকগুলো এসএস মেইন গেটের ডিজাইন নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা কিনা ভাবছেন যে আপনার বাড়ির মেইন গেট এসএসের মালামাল দিয়ে তৈরি করবেন ইউনিক ডিজাইনের, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। অনেকগুলো ডিজাইন আছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একে একে সবগুলো ডিজাইনই আপনারা দেখতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন একটা ডিজাইনের স্ক্রিনশট মেরে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিন। ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিয়ে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এছাড়াও যারা ইউটিউব চ্যানেলে একেবারে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপডেট মডেলগুলো, আপডেট ডিজাইনগুলো প্রথমে আপনারা দেখতেই পারবেন। আচ্ছা, আপনার বাড়ির গেটের সাইজ সাত ফিট বাই সাত ফিট হোক অথবা আট ফিট বাই সাত ফিট হোক, যে কোনো সাইজের হোক না কেন, স্লাইডিং, মুভিং এবং পাল্লা সিস্টেমের গেট কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারছেন। এছাড়াও ঢালাই কাস্টিংয়ের গেট যদি প্রয়োজন হয়, অ্যাজ এ সিঁড়ির রেলিং, ব্যালকনি, বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত কাজই কিন্তু দয়াময় এন্টারপ্রাইজের দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করা হয়। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার বাড়ির মালামালগুলো দয়াময় এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানটি। নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন।